হুজুর জুমার আগে চার রাকাত পড়া সুন্নত পড়া যাবে কিনা? কারণ এখন তো ইউটিউবের বিভিন্ন বিভিন্ন বক্তব্য দিয়ে শেষ শেষ করে ফেলে, আর ওটাকে দেখে আমরা এবার হুজুরদের কাছে বলি, হুজুর এটা কিরকম ভাবে বলেন, ওটা কিরকম ভাবে বলেন, হুজুর ইউটিউবে ওই বড় হুজুরই বলেছে যে ইউটিউবে বড় হুজুর ওই বলে, আরে ইউটিউব কত রকম বলবে। একটা জিনিস মনে রাখবেন, আপনাদেরকে আমি বলি মাসালাটা আলোচনা করার আগে, হাদিসের কেতাব কিন্তু অনেকগুলো কেতাব আছে, হাদিসের কেতাব, হাদিসের সংখ্যা কিন্তু অসংখ্য, হাদিসের সংখ্যা অসংখ্য, হিসাব নাই। হাদিসের কেতাবও কিন্তু অসংখ্য। আমরা শুধু ছয়খানা কেতাব, সিয়াসিত্তা, ছয়খানা পরিশুদ্ধ কেতাবের নাম বলি: বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ। এই ছয়খানা কেতাবের আমরা মোটামুটি নাম জানি। তো এছাড়া আরো অনেক হাদিসের কেতাব আছে। এখন একটা মাসআলা বলতে গেলে পরে হুজুর বুখারী শরীফে আছে নাই, থাকাটা আমল করবো না, আমল করবো না। হুজুর মুসলিম শরীফে আছে নাই, মুসলিম শরীফ থাকলে আমল করবো না, তো আমল করবো না। হাদিসের কিতাব তো আরো আছে। বুখারী শরীফের আগের কিতাব হলো মুয়াত্তায়ে মালিক। বুখারী শরীফের আগের কিতাব, বুখারী শরীফের আগের কিতাব হলো মুয়াত্তায়ে মালিক। ইমাম মালিক রহমাতুল্লাহি যে হাদিসের কিতাব লিখছেন এটা মুয়াত্তায়ে মালিক বলা হয়। তৎকালীন যুগের এটাকে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি আল মুয়াত্তা মালিক বলা হতো, সহিহ কিতাব মুয়াত্তা মালিক বলা হতো। তারপরে সহিহ ইবনে খুজাইমা, মাসনাদে ইবনে মাসনাদে ইবনে আব্দুর রাজ্জাক, মাসনাদে ইবনে আবি সাইবা, দারুমি, বাইহাকি, তারপরে ফাওয়া, এই অনেকগুলো হাদিসের কিতাব পৃথিবীতে আছে, অনেকগুলো। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির হাদিস মুখস্থ ছিল ছয় লক্ষ হাদিস। এটা সুবহানাল্লাহ বলবেন না? কয় লক্ষ হাদিস? ইমাম বুখারীর হাদিস মুখস্থ ছয় লক্ষ। এক লক্ষ হাদিস ছিল বিশুদ্ধ হাদিস, এক লক্ষ ছিল বিশুদ্ধ হাদিস, সহিহ হাদিস মুখস্থ। আর দু লক্ষ ছিল গায়রে সহিহ হাদিস। আরো আনুষঙ্গিক হাদিসের সব মিলিয়ে ছয় লক্ষ হাদিস মুখস্থ ছিল।
কত? ছয় লক্ষ। বুখারী শরীফের মধ্যে হাদিসের সংখ্যা হলো সাত হাজার দুইশো সাত হাজার দুইশো পঁচাত্তরটি হাদিস। বুখারী শরীফ হাদিসের সংখ্যা কত? আবার বলেন, সাত হাজার দুইশো পঁচাত্তর খানা হাদিস বুখারী শরীফের মধ্যে আছে। অথচ ইমাম বুখারীর নিজেই বলেন আমার বিশুদ্ধ হাদিস মুখস্থ আছে এক লক্ষ। তো উনি সবগুলো আনেননি কেন? উনি নিজেই বলতেছেন যে কেতাবটি বুখারী শরীফের ব্যাখ্যাকার যে কেতাব, বুখারী শরীফের যে কেতাবটি যিনি ব্যাখ্যা করেছেন ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহি আলাইহি, যাকে বলে হাদি হাফেজে হাদিস, হাদিসের হাফেজ বলা হতো ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ যিনি ফয়জুল বারি কিতাব লিখেছেন, এনার একটা কিতাব আছে, সেই কিতাবে তিনি উল্লেখ করেন ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলছেন যে আমার এক লক্ষ হাদিস সহিহ হাদিস মুখস্থ, তো এর মধ্যে থেকে আমি বুখারী শরীফের মধ্যে সাত হাজার দুইশো পঁচাত্তর খানা হাদিস নিয়ে এসেছি, আর বাকিগুলো আনি নাই কেন? কেতাব অনেক লম্বা হয়ে যাবে বলে। কেতাব অনেক কি হবে, লম্বা হয়ে যাবার বাকি হাদিসগুলো আমি এখানে আনি নাই। তাই মানে মনে করো না যে এই খালি ছয় হাজার এই সাত হাজার ছয়শো সাত হাজার দুইশো পঁচাত্তর খানা হাদিস সহি, আর পৃথিবীতে আর সহি হাদিস নাই, এ কথা যেন কেউ মনে করো না। এই জন্য হঠাৎ করে কোনো মানুষ যদি জিজ্ঞাসা করে বুখারী শরীফের মধ্যে হাদিস আছে, তাহলে বলে না, আমল করবো না। যারা এই কথাটুকু বলে আমার মনে হয় তারা বোকার স্বর্গে বাস করে, বোকার স্বর্গে। স্বর্গ কথাটা বললাম একেবারে ফেলে দিলাম না, বোকার স্বর্গে তারা বাস করে। কারণ অনেকগুলো হাদিসের কেতাব সহিহ হাদিসের কেতাব আছে।